আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি Canada টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে যারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে Canada র যে visa, আপনারা জানেন যে Canada র visa অনেক দেরি হয়, Canada র visa দিচ্ছে না, Canada র visa রিলেটেড যত কোশ্চেন আছে আমার বন্ধুরা, Canada র visa যে ট্রেন্ড চলছে দুই হাজার পঁচিশ সালের, এখন মে মাস শেষ হয়ে গেছে, জুন মাসের শুরুতেই কি আপডেটস সেটা আমি আজকের এই ভিডিওতে আমি সমস্ত জিনিস নিয়ে সমস্ত ব্যাপারগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন, পুরাতন, এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দিন, যেন ইন ফিউচার আমি যখনই কোনো ভিডিও দিব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সো বন্ধুরা, আপনারা জানেন যে এই ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে এগুলা মানুষ খুব কম অ্যাপ্লাই করেছে Canada তে আসার জন্য, কারণ আপনারা জানেন যে এখানে ইলেকশন টাইমটা ছিল। সো আপনারা জানেন যে এখন ইলেকশন টাইম শেষ, আর অনেক মানুষ চিন্তা করছিল যে নতুন সরকার আসার পরে কি হয় তারা দেখবে, নতুন সরকার আসলে কি নতুন কোনো পরিবর্তন আনে কিনা, নতুন সরকার আসলে কি নতুন কোনো কিছু আসে কিনা, visa টাইম কি আরো কমে আসবে কিনা, প্রসেসিং এর টাইম আমাদের কি আরো অপেক্ষা করার যে সময়গুলা সেগুলো কি শেষ হবে কিনা। সো নতুন সরকার আসার পরে এখন যারা ফেব্রুয়ারি থেকে এই মে মাস পর্যন্ত মনে করেন যে অপেক্ষায় ছিলেন, আমি আপনাদেরকে বলবো তিরিশ দিনে visa দিচ্ছে ভাই। এটা আমার কোনো চাপাবাজি না, আমার ভিউজ বাড়ানোর জন্য কোনো প্রতারণা না। আমি এর আগেও বলেছি, এখনো বলছি, Canada র visa কখনো বন্ধ হয়নি। শুরু করে স্টুডেন্ট visa দিয়েই, এরপরে আমি আপনাদের সাথে বাকি যে visa গুলো আছে সেগুলো রিলেটেড কথাবার্তা বলবো। মিলিয়নস অফ স্টুডেন্ট যারা কিনা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট Canada তে আসে পড়াশোনা করার জন্য, তারা যদি Canada তে আসে তাহলে কি হয়, Canada র যে ফান্ডিং ব্যবস্থা সেটা কিন্তু আরো ডেভেলপ হয় my friend. So এখন যারা স্টুডেন্ট, আমার বাংলাদেশের ভাইরা হতে পারেন, বোনেরা হতে পারেন, বা ইন্ডিয়া, কলকাতা, যে কোনো দেশ থেকে যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন বা নতুন দেখছেন, বাংলা বুঝেন, তাদেরকে আমি বলবো যে আপনারা স্টুডেন্ট visa তে অ্যাপ্লাই করলে এখন Canada তে আসার খুবই সুন্দর সুযোগ। আপনারা যদি কোনো ভালো ইউনিভার্সিটি বা কোনো ভালো কলেজে আপনারা অ্যাপ্লিকেশন করে ভর্তির জন্য তাদেরকে আপনারা আপনাদের রেজাল্টগুলো শো করতে পারেন, একাডেমিক যে আইএলটিএসটা আছে সেটা দিয়ে যদি আপনারা আপনাদের যোগ্যতা প্রমাণ করতে পারেন, তাহলে আমি বলবো আপনাদের জন্য Canada র দুয়ার খোলা। আমার বন্ধুরা, আপনারা অ্যাপ্লাই করেন, বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে পড়াশোনা করার জন্য আসছে, তারা এখানে এসে পড়াশোনা করছে, এটা Canada র একটা লাভ, একটা ফান্ডিং ব্যবস্থা ডেভেলপমেন্ট হচ্ছে। আমি আপনাদেরকে বলবো আপনারা স্টুডেন্ট visa তে আসার জন্য যারা এতদিন চিন্তা করছিলেন, অপেক্ষা করছিলেন এই Canada তে আসার জন্য, তারা অবশ্যই আসতে পারবেন, কেমন? সো এরপরে আমি যদি ওয়ার্ক পারমিটের কথা বলি, নতুন যে সরকার এসেছে, যে গভর্নমেন্ট এসেছে, তাদের যে মূল কথা সেটা প্রথমেই তারা বলেছে যে Canada তে স্কিল যে ডেভেলপমেন্ট, Canada তে যাদের আপনার যোগ্যতা আছে, যাদের আপনার স্কিলস আছে, যাদের কোনো ট্যালেন্ট আছে, মনে করেন যে এমন ট্যালেন্ট একাই মনে করেন যে অনেক রকম কাজ সে করতে পারে, অলরাউন্ডার টাইপের ট্যালেন্ট my friend, তাদেরকে Canada তে ইনভাইট করছে। ওয়ার্ক পারমিট আপনারা আসবেন। এমনও মানুষ আছে my friend Pakistan থেকে, মালয়েশিয়া, আপনার ফিলিপিন্স, আপনার জাপান, নেপাল, ঠিক আছে, মালদ্বীপ, আপনার বিভিন্ন জায়গা থেকে, আপনার ইন্ডিয়া, পাঞ্জাব থেকে, বিভিন্ন জায়গা থেকে my friend সরাসরি পিআর হয়ে আসছে এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে my friend. Open work permit বুঝেন, যেটা কিনা পিআর হলে আপনাকে দিবে, বা আপনি যদি কোনো এখানে কেউ আপনার থাকে, আপনি যদি স্পাউস হিসাবে আসেন এখানে, আপনার যে কোনোভাবে আপনি যদি আসেন এখানে, কেউ যদি থাকে পিআর, আপনার হাজবেন্ড হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, কেমন? সো আমি বলবো আমার প্রিয় ভাই ও বোনেরা যারা বাংলাদেশ থেকে চিন্তা করছেন যে Canada তে আমি কি ওয়ার্কার হিসেবে যেতে পারবো কি পারবো না, দেখেন আপনার যদি তিন চার বছরের একটা ভালো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, আপনার যদি IELTS এর ভালো একটা স্কোর নাও থাকে, মোটামুটি ফাইভ, আপনি ধরুন আমি বলবো যে আপনি একাই ওয়েল্ডার কাজ করতে পারেন, আপনি একাই প্লাম্বারের কাজ করতে পারেন, আপনি একাই কার্পেন্টারের কাজ করতে পারেন, আপনি বিভিন্ন রকম কাজ my friend, electrician হতে পারে, আপনি শেফ হতে পারেন, আপনি সার্ভিসের হতে পারেন, আপনি ডিশওয়াশিং করতে পারেন, কেমন, আপনি ম্যানেজার হতে পারেন, আপনি কোনো এইচআর ডাইরেক্টর হতে পারেন, ব্যাংকের কোনো সিওটিও হতে পারেন, আপনি যে কোনো কেউ হতে পারেন my friend. Canada তে এখন যে ট্যালেন্টের যে ইনভিটেশন দিচ্ছে my friend, আপনি আসেন এখানে আপনার যোগ্যতা প্রমাণ করে। আপনি তো জানেন এটা মিডল ইস্টের কোনো কান্ট্রি না যে আপনি দালাল ধরে যে কোনো ভাবে হোক শুধু টাকা দিয়ে দিবেন, সে আপনার জন্য ম্যানেজ করবে, আপনি চলে আসবেন। না ভাই, এটা Canada, আমেরিকা, আপনারা যে কোনো জায়গায় গেলে তারা আসলে বেছে বেছে লোক আনে যাদের কিনা আপনার খুবই ট্যালেন্ট আছে, যাদের কিনা স্কিলস ভালো। সো আমি বলবো my friend, আপনারা অবশ্যই Canada তে আসবেন। আপনারা ধৈর্য এতদিন ধরছেন, এখন চেষ্টা করেন আইএলটিএসটা দিয়ে ফেলেন, মোটামুটি ইসিএটা করে ফেলেন। ইসিএ IELTS হয়ে গেলে আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সটাও মোটামুটি তিন চার বছরের যদি থাকে বা দুই বছরের উপরে যদি থাকে, আপনারা একটা সুন্দর একটা ফাইল সাজিয়ে বিভিন্ন জব ব্যাংক আছে, ইনডিড আছে, সাসকাচুয়ান জব যে সাইটগুলো আছে বিভিন্ন জায়গায় my friend, আপনারা অ্যাপ্লাই করেন। ভ্যাঙ্কুভার হতে পারে, আপনি যে কোনো জায়গা হতে পারে Canada র, আপনারা অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করলে যে একদিনে হয়ে যাবে তা না, কিন্তু এখন আমি বলবো যে খুব কম সময়ে হয়ে যেতে পারে। যদি আপনার মনে করেন যে আপনার যে visa এই আপনি যে দিচ্ছে যেই ক্যাটাগরিগুলো দেখে, যেই ওরা যেই স্কিলসগুলো দেখছে সেগুলো যদি আপনার সাথে ম্যাচ করে যায় আপনাকে দিয়ে দেবে। কেন আপনাদের ভিজিটর visa তে যারা আসতে চাচ্ছেন, ভিজিটর visa তে আসতে হলে আপনাকে যে পারপাসটা, আপনি যেই জায়গাটা যাবেন সেই স্থানের সাথে আপনার ঘোরার যে সম্পর্কটা সেটা কিন্তু অবশ্যই একদম ম্যাচ করতে হবে। যেমন আমি এক্সাম্পল হিসেবে যদি বলি যে এখন সামার টাইম এসেছে, কেমন? সো আপনি সামার টাইমে কি দেখতে চাচ্ছেন? এখানে দেখেন, আপনি যদি নায়াগ্রা ফল দেখতে যান, আমি এটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, নায়াগ্রা ফল দেখতে যান তাহলে কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি নায়াগ্রা ফল দেখার জন্য আসছেন, আপনি নায়াগ্রা ফলে যে আপনি যে ইন্টারেস্টটা দেখার, আপনি কি দেখতে চাচ্ছেন? আপনি হয়তোবা যদি বলেন যে আমি ওখানে শুধু ঝর্ণা দেখতে যাব, শেষ, না, আপনাকে আরো অনেক কিছু সুন্দর সুন্দর কথা বলতে হবে। সো আপনি যদি বলেন যে শুধু আমি নায়াগ্রা ফল দেখতে যাব, সেখানে যে জলপ্রপাতটা আছে সেই জলপ্রপাত দেখার জন্য আমি যাব, শুধু এরকম এক দুই কথায় অ্যান্সার দিয়ে দিলে কিন্তু হবে না বন্ধুরা। আপনাদেরকে এটা নিয়ে স্টাডি করতে হবে। ইন্টারনেটে গিয়ে আপনারা স্টাডি করবেন যে যেই সমস্ত জায়গায় যাবেন আপনারা সেই সম্পর্কে আপনারা জানবেন, তথ্য নিবেন নিজের মধ্যে, যেন জিজ্ঞেস করলে বা আপনাদের যে ফাইল সেখানে যদি কোনো রকম কোনো কিছু লেখা লাগে, কোনো কিছু সাবমিট করা লাগে, সেগুলোর জন্য আপনারা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিতে পারেন। এবং ওয়ার্ক পারমিট হোক বা ভিজিটর visa হোক বা ট্যুরিস্ট visa হোক, আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা সবসময় আপনাদের যে ফান্ডিংটা আছে, আপনাদের যে ব্যাংক স্টেটমেন্টগুলো আছে, আপনাদের জমানো অর্থগুলো যেগুলো আপনারা শো করেন, সেগুলো কিন্তু একদম খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে শো করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমি একই কথা দুই তিনবার বলতে চাই না, কিন্তু যেহেতু এটা visa রিলেটেড আর visa র সাথে এটা সম্পর্কিত, তাই আমি আপনাদেরকে এই কথাটা বলছি। সো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এখন একটা খুব সুন্দর একটা সুযোগ আছে। যেমন ধরেন আপনার সন্তানরা এখানে পড়াশোনা করে বা আপনার সন্তানরা এখানে চাকরি করে, সো আপনারা তাদের সাথে দেখা করার জন্য কিন্তু আসতে পারেন। এটা খুব সুন্দর একটা রিজন যে আমি আমার সন্তানদের সাথে দেখা করতে যাব, আমি আমার সন্তানদের দেখি না অনেকদিন হয়ে গেছে, এটা কিন্তু বললেই একটা অনেক বড় রিজন my friend. এটা নিয়ে কিন্তু তেমন কোনো কোশ্চেন করে না। তাই আমি বলবো যাদের সন্তানরা আপনারা এখন Canada তে বসে যারা দেখছেন, আপনাদের বাবা মাকে ইনভাইট করেন, ইনভাইট করে এখানে নিয়ে আসেন। তারা ঘুরতে এসে যদি না যায় রিফিউজি ক্লেম করে দেবে। My friend, refugee claim কখনোই বন্ধ হয় না। এটা প্রত্যেকটা দেশে আছে যে আপনি একটা দেশে গেছেন এবং আপনার পুনরায় আপনার দেশে ফিরে যাওয়ার আপনার কোনো পরিস্থিতি নেই, আপনি সমস্যার মধ্যে আছেন, আপনার জীবন হুমকির মুখে, আপনার জীবন খুবই ক্ষতির মুখে আছে, আপনি দেশে ফিরে যেতে চাচ্ছেন না। সো বন্ধুরা, আপনি যে কোনো দেশে গিয়ে রিফিউজি ক্লেম করতে পারেন, এটা আপনার অধিকার। সো আমার বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই Canada তে এসে যদি মনে করেন যে না বাংলাদেশে ফিরে যাওয়া দরকার, ফিরে যাবেন। রিফিউজি ক্লেম করা এটা খুবই ভালো একটা জিনিস না my friend. এটা আপনি কেন রিফিউজি ক্লেম করবেন? আপনার দেশে যদি ভালো চাকরি থাকে, আপনার দেশে যদি ভালো জায়গা সম্পত্তি থাকে, আপনার ব্যবসা থাকে, বা সরকারি বা মোটামুটি বেসরকারি সরকারি মিলিয়ে একটা ভালো জব থাকে, সো my friend কেন আপনি এখানে এসে রিফিউজি ক্লেম করবেন? আপনি Canada তে যদি থাকতেই চান, একবার ঘুরে গেলেন, দুইবার ঘুরে গেলেন, আপনি ভালো একটা টাকা পয়সা জমিয়ে এখানে সরাসরি পিআর হওয়ার জন্য অ্যাপ্লাই করে আপনার সমস্ত কিছু আপনার যেই আপনার এখানে এক্সপ্রেস এন্ট্রিতে যে আসার জন্য যে রিকোয়ারমেন্টগুলো, ক্রাইটেরিয়াগুলো আছে, সেগুলো যদি ফুলফিল করে সেই নাম্বারগুলো গেইন করতে পারেন, সমস্ত কিছু যদি আপনি একদম ফুলফিল করতে পারেন, এক্সপ্রেস এন্ট্রিতে যা যা দরকার, যে নাম্বারগুলো দরকার, সেগুলো যদি আপনি ফুলফিল করে অ্যাপ্লাই করে এখানে সরাসরি পিআর হয়ে আসেন, আপনি লোন নিয়ে একটা গাড়ি কিনে ফেললেন, মাসে আপনার পাঁচশো ডলার দিলেন, একটা গাড়ি নিয়ে নিলেন, সেখানে আপনার ইন্স্যুরেন্সের প্লাস আপনার যে গাড়ির যে তেল টেল যা আছে সব মিলিয়ে মোটামুটি গাড়ির লোন সমস্ত কিছু নিয়ে আপনার পাঁচশো ডলারে হয়ে যাবে, কেমন? আর আপনারা যদি এখানে পিআর হয়ে আসেন, হাজবেন্ড ওয়াইফ চাকরি করলেন, একজনে ঘর ভাড়া দিল, ঘরের ঘরও নিতে পারবেন লোনে, কেমন? আপনি এখানে আপনার বন্ধুরা, আমি একটা কথা বলি, আপনারা মর্গেজ নিয়ে এখানে ঘর নিতে পারবেন। এত বড় না হলেও মোটামুটি তিন চার রুমের একটা বেসমেন্ট টাইপের আপনার না হোক, একটা সরাসরি মনে করেন যে একটা বাড়ি আছে, সেই নর্মাল বাড়ির মতো আপনারা নিতে পারবেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করে। সো আমি এতটুকুই বলতে চাই যে যারা আপনার এখানে এখন আসতে চাচ্ছেন ভিজিটর visa বা ট্যুরিস্ট visa তে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যারা অ্যাপ্লাই করেন নাই, নতুন সরকার আসবে সেজন্য অপেক্ষা করছিলেন, নতুন সরকারের জন্য অপেক্ষা করছিলেন যারা, আপনারা আপনাদেরকে বলবো যে আপনারা অ্যাপ্লাই করেন। My friend, thirty days এর মধ্যে visa হয়ে যাচ্ছে, এটা অনেকের হয়ে গেছে। বাট ওয়ার্ক পারমিটের জন্য একটু দেরি হয়, কারণ আপনার ওয়ার্ক পারমিটের জন্য এলএমআই দরকার, জব অফার লেটার দরকার, আপনার ওয়ার্ক পারমিট দরকার। যদি ক্লোজ ওয়ার্ক পারমিট হয় আপনার সেটা বের হতে করতে হলে আপনার এলএমআই দরকার, আপনার অফার লেটার দরকার, আপনার একটা ভালো জব ম্যানেজ করা দরকার। সমস্ত প্রসেস মিলিয়ে my friend আপনার সাত থেকে আট মাস লেগে যায়। সো এটা আমি বলবো যে আপনারা জানেন Canada তে আসার জন্য কি কি করা লাগে, কি কি visa আছে, আপনারা যারা ইনভিটেশন visa তে আসতে চাচ্ছেন আপনারা এখানে আসতে পারবেন। আপনারা যারা স্টুডেন্ট visa তে আসতে চাচ্ছেন আপনারা এখানে আসতে পারবেন। আপনারা যারা আপনার ওয়ার্ক visa তে আসতে চাচ্ছেন তারাও আসতে পারবেন। Canada তে ইলেকশনের পরে এখন জুন মাসের শুরুতেই এই আপডেটগুলো আমি যা দিয়েছি এই পর্যন্ত একদম খাঁটি আপডেট my friend. আমার এই ভিডিওর নিচে এখানে thanks option আছে, ক্লিক করলে thanks অপশনে গিফট করে দিয়েন এবং আমার চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যান বন্ধুরা। আমার চ্যানেলে জয়েন হলে আপনাদের সাথে আমি লাইভে এসে কথা বলবো, আপনাদের সমস্যাগুলো নিয়ে কথা বলা, আপনারা আমার সাথে শেয়ার করবেন, সমস্ত কিছুই হবে বন্ধুরা। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন সবসময়, আমি বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. Tata, bye bye.